দর্শক, মসজিদ ভাঙছে পিন্টু হাজি সাহেব। পিন্টু হাজি সাহেব কি করছেন?
আপনি ভিডিও করবেন না, ভিডিও করবেন না, আমি অনেক জ্বালা যন্ত্রণায় আছি।
কেন, কি হয়েছে? আবার কি হইলো আপনার?
আপনারা ওই দিন আমার ভিডিও করে আমার যা সমস্যা চালাইছেন, আমার হাজার হাজার ফোন আইতেছে, আমি বাসায় থাকতে পারি না, আমি খাওয়া দাওয়া আমার বন্ধ হয়ে গেছে গা। আমি কি কোনো নাসিক? আমি মসজিদ ভাঙবো? দেখেন আমি মসজিদের কাজ করতেছি কিভাবে। এখন আসেন না, দেখেন আপনারা কেন আমার এই অবস্থা চালাইলেন আপনারা বিপদে
এখনো তো ভাঙতেছেন, মানে মানে কি সমস্যাটা একটু বলেন তো, বুঝিয়ে বলেন।
সমস্যা। এই মসজিদটা আমি এই সৌন্দর্যের জন্য, এটা হলো পূর্ত মন্ত্রণালয়ের আন্ডারে, এটা হলো ঐতিহাসিক মসজিদ, ছয়শত দশ বছর আগের। দেখেন না আমি কি সুন্দর করে এই জায়গাটা পরিষ্কার করতেছি। এখানে একটা শোয়ার হবে, শোয়ার আলোকসজ্জায় হবে, ঝর্ণা হবে, রাস্তা থেকে যাতে মানুষ এই মসজিদটার সবকিছু দেখতে পারে।
মানে ঝর্ণা হবে, ঝর্ণা।
এই সৌন্দর্য বজায় রাখার জন্য, মসজিদকে পরিষ্কার করার জন্য আমরা পারমিশন পাইছি, তাই আমরা কাজ করতেছি। তবে আমাদেরকে যেই আমরা যে অপদস্থ করছেন, আমি খুব দুঃখিত। আর আপনারা এই মোবাইল করে কেন আমার এই ভাইরাল করলেন?
আসলে আমরা এই
আমি কি অপরাধ করছি? আমি এই অপরাধের জন্য আমি নিজেই নিন্দা প্রকাশ করলাম।
আসলে দর্শক, আমি ভুল করেছি, আমি বুঝতে পারি নাই উনি কেন মসজিদ ভাঙছেন।